আজকে যে খেলাটা হলো না রে জহির, এই খেলাটা বহু আগে খেলেছিলাম একজন শিল্পীর সাথে, এই ব্রাহ্মণবাড়িয়ার জীবনকারী কাকার ছেলে, নাম তার ফারুক সরকার। প্রথম গান করেছিলাম বাতাকান্দি বাজারে। মুরব্বীদের অনেকের মনে আছে কিনা জানি না। ফারুক সরকার সাহেব জীবন কাকার ছেলে, দয়াল আল্লাহ যেন ভালো রাখে। আমরা গায়কের ছেলে ছিলাম, কত যে মজা করেছি তার সাথে, আহা কি দুষ্টামি না করেছি। পাঁচজন শিল্পী আমরা একসাথেই বেড়ে উঠেছিলাম। মানিকগঞ্জের আবুল, লতিফ সরকার সাহেব, শাহ আলম সরকার সাহেব, ফারুক সরকার এবং তাদের সাথে আমি খুব একসাথে অনেক অনেক ইতিহাস আমাদের। আমার চারজন আছি, আমাদেরকে ছেড়ে পাগলটা চলে গেছে, মায়ার মানুষ ছিল। আর জহিরকে দেখলে কেন যেন আমার ওই ফারুক সরকারের কথা মনে পড়ে। বাস্তব এই অঞ্চল থেকে যে কজন গান গায়ক বের হয়ে আসছে তাদের মধ্যে জহির অন্যতম ভালো গায়ক, ভালো ছেলে। সবাই দোয়া করবেন। অনেক গায়কের সাথে গান করেছি, তারা চলে গেছে, আমিও হয়তো একদিন থাকবো না। দোয়া করবেন যাওয়াটা যেন সুন্দর হয়। আমি একা বসে আছি ঘাটে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাট, দরদ আমি একা বসে আছি ঘাটে।
হুতাশে কাঁদিছ প্রাণ বসে একাকী, দিবাকর বসিয়াছে পাটে, আমি একা বসে আছি ঘাটে।
ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন দেশে, আমি একা বসে আছি ঘাট জানি আশা বাবা, একা বসে আছি ঘাটে।
অচেনা পথিক পথ, অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে।
অচেনা পথিক পাই না খুঁজে, কোথা হতে এসেছিলাম পাই না বুঝে।
অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিছে মায়ায়,
ধরণী ধুলিছে মায়া,
ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিছে মায়ায়, ব্যাকুল প্রহর মোর কাটে, আমি একা বসে আছি ঘাটে।
ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন দেশে, আমি একা বসে আছি ঘাট দরদ, আমি একা বসে আছি ঘাটে।
আশার দোল নাই কত দোল খেয়েছি, এরকম বাউলের মঞ্চে কত কত শত রাত্র গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলেরই মঞ্চে কত গান খেয়েছি,
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি, যাদের সাথে নিয়ে খেলেছি খেলা, মিলিয়েছিলাম কত গানেরই মেলা।
যাদের নিয়ে খেলেছি খেলা, মিলিয়েছিলাম কত গানেরই মেলা।
যাদের সাথে নিয়ে খেলেছি খেলা, জহির পাগল, মিলিয়েছিলাম কত গানেরই মেলা। কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল,
কি হতে কি হলো, কে বা কোথায় চলে গেল,
ওরে কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল, বুঝিতে পারি না মাথা খুঁটে। আমি
একা বসে আছি ঘর দরদ আমি, একা বসে দরদি আমার, দয়াল রে আমার, দরদি আমার, দরদি আমার, ও দয়াল I Dayal দরদি আমি।
এখানে মনে হয় একজন মুরব্বী লোক ছিল, বাচ্চু মিয়া নাম। আহা, ওনার বাড়িতে আমি যখন এই অঞ্চলে গানে আসতাম, আমি তো এমনিতে থাকি না কোথাও, আমার কইতো ফোন করে বলতো আর কি যে কাজল আজকে তো আমাদের এলাকায় আসতেছো, আমার বাড়িতে কিন্তু একটু খাইতে হবে, আমার বাড়িতে তোমার থাকতে হবে। যত দূরে এই এলাকায় গান হইতো বাচ্চু কাকা চলে যেত, মাঝখানে বসে থাকতো, খুব আদর করতো আমাকে।
আমি বলতাম যে কাকা বকশিস লাগবে না, কয় না তোর জন্য বকশিস নিয়ে আসছি। পাশেই আশেপাশে মনে হয় বাড়ি না। কত মানুষ দেখি আমি অনুভব করতেছিলাম আমার ব্যথাটা আসলে আমি মনের মধ্যে বেশি পোষণ করি যে বাচ্চু কাকা যদি থাকতো এখানে এসে বসতো, গান শুনতো, হ্যাঁ খুবই ভালোবাসতো। আল্লাহ যেন জান্নাত নসিব করে, বাচ্চু কাকার পরিবারের সদস্য যারা তারা যেন ভালো থাকে। জীবন খাতার পাতা কি যে লিখি চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই।
এই জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। এই
জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতা কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতের খেলারই পুতুল।
আরে আয় উল্টিয়ে খাতা পাতায় আমি সবই দেখি ভুল, আমি যেন তার হাতে খেলারই পুতুল।
আমি উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতে একটা খেলারই পুতুল। বেদনার ঝুলি কাঁদে, দিন নাদি বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁদে, দিন নাদি বসে কাঁদে।
একটা ব্যথা বহরা ঝুলি কাঁদে, দিন নাদি বসে কাঁদে। তরি বুঝি এলো ওই ছুটে, আমি
একা বসে আছি ঘাটে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন দেশে।
আমি একা বসে আছি ঘাটে।
উদাসে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসি আছে পাটে। আমি একা বসে আছি ঘাটে, দয়াল আমি একা বসে আছি ঘাটে। ও দরদি একা বসে আছি ঘাটে।